বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই রোডটা হচ্ছে আপনার কদমতলি বোর্ডিং থেকে আসার রোড। এই প্লটে আসার জন্য আপনার 20 মিনিট সময় লাগে। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কার্পেটিং রোড, 26 ফিটের রোড। আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা হচ্ছে কলাতিয়া থেকে আসার রোড। মোহাম্মদপুর বসিলা থেকে আসতে আধা ঘন্টা সময় লাগে এই প্লটে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ, আশেপাশের লোকেশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আমি আপনাদের প্লটের দিকে চলে যাচ্ছি। এখানে 2 শতাংশ 33 পয়েন্ট একটু জায়গা আছে, 3 পরসার জমিন, খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে এখন আমি 2 শতাংশ 33 পয়েন্ট জায়গার প্লটের দিকে চলে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 10 ফিটের রুট প্লটে যাওয়ার জন্য, 3 পরসার জমিন, SS CS RS, খারিজ খাজনা কমপ্লিট, কোনো ঝামেলা নেই। এই প্লটের পাশেই বাড়ি। সম্মানিত ভিউয়ার্স, আমি প্লটের কাছে চলে আসছি। এই যে প্লটটা, এই যে আরসিসি ঢালাই রুট, এই যে প্লটটা 2 শতাংশ 33 পয়েন্ট প্লটটা, এই যে চতুর্দিকে ওয়াল করা দেখতে পাচ্ছেন, মনোরম পরিবেশ। এখানে বিদ্যুতের কোনো ঝামেলা নেই, গ্যাসের লাইজার আছে, কিন্তু সরকার তো এখন গ্যাস বন্ধ করে রাখছে, এই জন্য আমি বলতে পারছি না গ্যাস আছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে ডিজিটাল লাইন, টেলিফোন লাইন আছে, ওয়াইফাই লাইন আছে, A to Z সবই পাবেন। দুই দিক দিয়ে রাস্তা, আরসিসি ঢালাই, এই যে চতুর্দিকে ওয়াল করা জায়গাটা, 2 শতাংশ 33 পয়েন্ট। হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যাহারে দেখছেন কন্টিনিউ করবেন। আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনারাও ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের মাঝে মনির হোসেন তালুকদার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।